ব্যাকের ব্যাক আন্দোলন পাশ করে হেলাইলো, আমরা গৃহিণীরা ঘরে বয়ে থাকুম কে? তাই আমিও কইছি শাহবাগে যামু, এক দফায় এক দাবি, আমাগো দাবি মানতে হইব। আমরা গৃহিণীগো কাছে কি কম অস্ত্র শস্ত্র আছে? কোনো নৌবাহিনীগো কাছেও এত অস্ত্র শস্ত্র নেই। দেখেন আমার কাছে কম অস্ত্র শস্ত্র আছে, একমাত্র উপাদান হচ্ছে আমাকে বটি। এগুলা নিয়ে সব কিছু নিয়ে আমরা শাহবাগে যাবো আর প্রত্যেকটা অস্ত্রের সাথে আপনাকে পরিচয় করে দিব। রিক্সাওয়ালা, আনসার বাহিনী দুনিয়ার ব্যাকে আন্দোলন করতেছে, আর আমরা আন্দোলন করা পারম না কে? আমাগো হইছে এক দফায় এক আন্দোলন করুম আমরা। আমাগো হইছে আমরা নির্দিষ্ট সময় রান্না বান্না করুম, আর ও টাইম আমাকে কোনো রান্না বান্না দেওয়া যাবো না। রাত্রে আমাকে মুসুরি টানিয়ে দেওয়ান লাগবো, আমরা রাত্রে মুসুরি টানিয়ে হইয়া পারুম না। দুইয়ের ঘর আমি একবার যদি ঝাড়ু দেই, আরেকজনের নগে যে থাকবো তারও ঝাড়ু দেওয়ান লাগবো। এটা হইছে আমাকে আন্দোলন, এই আন্দোলন আমাকে মানন লাগবো। এক কথায় পারি আমরা কোনো দরখাস্ত মরখাস্ত কোনো কিছুই দিয়ে হারুম না। দুনিয়ার সব জায়গায় শাহবাগে আন্দোলন করতেছে, আমরা নারীরা কি করতেছি? সারাদিনই স্কুলে দৌড়াদৌড়ি সব কিছুই করবানছি, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া সবই। অন কথার মধ্যে কথা হইলো, কাপড় চোপড় তো আমি এখন ওয়াশিং মেশিনে ধুই, অহন হ্যাঁ কাপড় ওয়াশিং মেশিনে যে কাপড় দিব ধোয়ার পরে আরেকজনের উঠান লাগবো, হের লিগের আমাকে লোক লাগবো। এই দাবিও আমাকে মানতে হইব, এক দফা এক দাবি আমাকে দাবি মানতে হইব। এখন আপনাকে মনে প্রশ্ন জায়গা হারে আমি এই বিটার মেশিন দিয়ে কী করতেছি? এই বিটার মেশিন দিয়ে মানুষের মাথা ডাইল করে ফেলামু, এর জন্য আমি মাল্টিপ্লাগ সহকারে নিয়ে যাবো, কারণ বৈদ্যুতিক লাইনের তো দরকার আছে। কেরোর বাসা থেকে কোনো এক গৃহিণীর কাছে সাহায্য নিয়ে লাইন দিয়ে তারপরে মানুষের মাথা ডাইল করে দিব।
দেখছেন, অরিজিনালি শব্দ আপনাদের শুনিয়ে দেই, এরকম অস্ত্র আমাদের কাছে আছে।
এখন দেখছেন আমাকে অরিজিনাল মেশিনের যে শব্দগুলো, এগুলা খুব বড় বড় পুলিশ কাছেও নাই। কি যে একটা অবস্থা, অস্ত্র শস্ত্র নিয়ে আজকে যাবো রাজপথে নামো, আজকে আমগো দাবি মানতে হইব। যখন তখন আমাকে কামের অর্ডার দেওয়া যাবো না। পাঁচটার পরে আমরা কোনো কাজকর্ম করে পারব না। যার যার প্লেটে ভাত খাইবো, তরকারি খাইবো, যা খাইবো ওই প্লেট থালা ধুয়ে না নেবো। আর এই যে মাল্টিপ্লাগটা আমি নগে করে নিয়ে যাবো, আর এগুলো প্রত্যেকটা এখন আমার প্যাকেট করা নেবো, প্যাকেট ছাড়া কি জান যাবো। আর এই যে এই অস্ত্রটা আমার বন্দুকের গুলি ফিরাইতেও সাহায্য করবো, আর এই যে চাকু দিয়েও কিন্তু মানুষের মাইরা ফেলান যাবো, এমন একটা অবস্থা। সব কিছুই আছে আমার, মানুষের মাথাও ডাইল করে দেওয়ার সে সব কিছুই আছে। কি নেই আমাকে মেয়ের কাছে, সব কিছুই আছে, সকল প্রকারের অস্ত্র শস্ত্র আছে, সব কিছু নিয়ে আমরা যাবো। আমাকে এক দফায় এক দাবি আমাকে মানতে হইব, আমাকে অধিকার থেকে বঞ্চিত করান যাব না। সবাই যদি দাবি নিয়ে যেতে পারে, আমরা নারীরা যেতে পারব না কে? তাই আমিও যাইতাছি শাহবাগে। আপনারা যে জানে আছেন সবাই শাহবাগে এ পড়েন, বুঝছেন? পাইছে ডাকি যখন তখন দেশে হইছে বন্যা, আর আমাকে বন্যার নিয়ে কোনো চিন্তাই করার দরকার নেই, আমরা আমাকে অধিকার নিয়ে আগে আগে এগিয়ে যাবো, এটা হইছে কথা। কোনো বন্যা সন্যা কোনো কিছুরই দরকার নাই। আর আলাদিনের চেরাগ দিয়ে ডাক্তার ইউনূস সাহেব আমাকে সবার দাবি পূরণ করে দিব, কোনো সময় কোনো কিছুই লাগবো না, বুঝছেন? দরকার পরে হাসু বিবিরে এই নে বাইরে মাথা মুতা ফাটে হেলামু, বুঝছেন? এমন একটা অবস্থা করুম, তাও আমাকে দাবি মেনে নেওয়া লাগবো।
আর ওইসে আমাকে আলাদিনের সেরাক একটা এনে দর লাগবো, তারপরে সে আমাকে দাবি সবার পূরণ হইব, তাছাড়া না। আর নগে এই প্লেট দুটাও নিয়ে যায়, কোন সময় কোন কামে নাগে কিছুই তো করার নাই। যে অবস্থা, যুদ্ধ তো একটা নাকবাড়ি নইছে দেশে, একটার পর একটা দাবি। আর ছোট্ট একটা মোবাইলও নিয়ে যাইলাম গোপনে, এগুলা সব কিছু নিয়ে শাহবাগে বহম, বুঝছেন? যে পর্যন্ত আমাকে দাবি ফাইনাল না হয় সে পর্যন্ত আমরা নামব না। কি এর কাগজ কলমে লিখিত, কোনো কিছুর দরকার নাই। দেশে যত প্রকারের বিশৃঙ্খলা আছে, যত বাইনা আছে, সবাই শাহবাগে হাজির হইতেছে। আমি দোষ করছি কি? আজকের ব্লগ এই পর্যন্ত।